নতুন রাস্তার জন্য মাসখানেক ধরে খোঁড়া রয়েছে রাস্তা। রাস্তা নির্মাণে গড়িমসি ঠিকাদারের প্রতিবাদে পথ অবরোধ গ্রামবাসীদের। বরাদ্দ মেলার পরও নতুন করে রাস্তা নির্মাণের বরাত মিলেছিল, কাজও শুরু হয়েছিল। সেই রাস্তার বেশিরভাগ অংশই তৈরি হয়ে গেলেও প্রায় 2 কিলোমিটার রাস্তা খুঁড়ে প্রায় মাসখানেক ফেলে রেখেছে ঠিকাদার। এবড়ো খেবড়ো রাস্তায় প্রায়শই ঘটছে দুর্ঘটনা, ধুলোয় ভরছে গোটা এলাকা। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। ঘটনা বাঁকুড়ার কোতুলপুর ব্লকের পাটপুর বাজারের। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার বাঁকাদহ থেকে জয়রামবাটি যাওয়ার রাস্তা নির্মাণের কাজে সম্প্রতি হাত দেয় পূর্ত দপ্তর। রাস্তা নির্মাণের জন্য গোটা রাস্তা খুঁড়ে ফেলে সংশ্লিষ্ট ঠিকাদার। রাস্তার অন্য অংশে এস্টিমেট অনুযায়ী রাস্তায় পিচ পড়লেও কোতুলপুর ব্লকের পাটপুর বাজার এলাকার প্রায় 2 কিলোমিটার রাস্তা মাসঅবধি কাল ধরে খোঁড়া অবস্থাতেই পড়ে রয়েছে। রাস্তার গর্তে পড়ে প্রায়শই ঘটছে দুর্ঘটনা। রাস্তা খোঁড়া থাকায় দিনভর ধুলোয় ঢাকা থাকছে গোটা এলাকা। ঠিকাদারের এই স্বেচ্ছাচারিতার প্রতিবাদে আজ এলাকার রাস্তায় নামেন পাটপুর বাজারের ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দারা। রাস্তায় নেমে তারা পাটপুর বাজারের বাঁকাদহ জয়রামবাটি রাস্তা অবরোধ করে রাখেন। অবরোধকারীদের দাবি, অবিলম্বে পাটপুর বাজারের রাস্তা নির্মাণ করার পাশাপাশি এলাকার জল নিষ্কাশনের জন্য রাস্তার ধারে নিকাশি নালা তৈরির কাজ দ্রুত শেষ করতে হবে সংশ্লিষ্ট ঠিকাদারকে। এদিন বেশ কিছুক্ষণ ধরে অবরোধ চলার পর কোতুলপুর থানার পুলিশ অবরোধ স্থলে পৌঁছে অবরোধকারীদের দাবি পূরণের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করে নেন স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
অবরোধ কেন আজ?
আমাদের পথ অবরোধ হচ্ছে, এই রাস্তাটা যখন খুব ভালো ছিল এখানটা বাজারটা, এখানে রাস্তাটা এসে পুরো পিচ টাকা তুলে দিচ্ছে, 7 মাস হয়ে গেল। ওখানে এসে 7 মাস আগে একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। হামেশা অ্যাক্সিডেন্ট হচ্ছে। রাস্তার অবস্থা আপনার দেখলে বুঝতে পারবেন, ভালো রাস্তাটা কেমন করে রেখেছে। এবং দু সাইডে ড্রেন দেয় না, দু সাইডে জল জমে যাচ্ছে, ওই ড্রেনেতে মশা জমে যাচ্ছে।